হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বুদ্ধি ধাঁধা চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আবারও চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা নিয়ে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো আপেলের ইমোজি। এবারে তোমাদের কাজ হবে এখান থেকে একটি ভিন্ন আপেল ইমোজি খুঁজে বের করতে হবে। তোমরা যদি উত্তরটি খুঁজে বের করতে পারবে তাহলে কিন্তু তোমাদের জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, তার মধ্যে উত্তরটি খুঁজে বের করে দেখাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বার করতে পারলে? আশা করি তোমরা উত্তরটি খুঁজে বের করতে পেরেছো, কারণ এখানে উত্তরটি তো অত্যন্ত সহজ ছিল। এখানে যারা পারোনি তাদের জন্য আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে, এই দেখো, এখানে ভিন্ন আপেলটি লুকিয়ে রয়েছে। বন্ধুরা, তোমাদের জন্য দু নম্বর ইমোজি। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বয় ইমোজি ছবি রয়েছে। এবারে তোমাদের এখানে কাজ হবে এখান থেকে একটি ভিন্ন বয় ইমোজি খুঁজে বের করতে হবে। তোমরা যদি সেই উত্তরটি খুঁজে বার করতে পারবে তাহলে কিন্তু আগের মতো তোমাদেরকে মাত্র পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, এর মধ্যে ইমোজিটি খুঁজে বের করে দেখাও। কি বন্ধুরা, তোমরা কি এবারও খুঁজে পেয়েছো? আশা করি তোমরা এবারও উত্তরটি খুঁজে বের করতে পেরেছো, কারণ আগের মতন এই উত্তরটিও খুবই সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে, এই দেখো, এখানে ইমোজিটি লুকিয়ে রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো আইসক্রিমের ছবি। এবার তোমাদেরকে এখান থেকে দুটি ভিন্ন আইসক্রিমের ছবি বের করতে হবে। তোমরা যদি উত্তরটি পারবে তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও। তার জন্য তোমাদেরকে মাত্র পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? আমি জানি তোমরা এবারও উত্তরটি খুঁজে বের করতে পেরেছো, কারণ এই উত্তরটিও এতটাও কঠিন ছিল না যে তোমরা পারবে না। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবো, এই দেখো তোমাদের সামনে দুটি ভিন্ন আইসক্রিম দেখা যাচ্ছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো পঁয়তাল্লিশের সংখ্যা রয়েছে। এবারে তোমাদের এখানে মূল কাজ হবে এখান থেকে তোমাদের একটি ভিন্ন সংখ্যা বের করতে হবে। তোমরা যদি উত্তরটি পারবে তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। তার জন্য তোমাদেরকে মাত্র পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? আশা করি তোমরা কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটি খুঁজে বের করতে পেরেছো। যারা উত্তরটি পেয়েছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। তার আগে তোমাদের যদি এইরকম ভিডিওগুলি দেখতে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে সেই সঠিক উত্তর দেবে, এখানে সেই ভিন্ন সংখ্যাটি হলো এই দেখো পঁয়তাল্লিশের জায়গায় চুয়ান্ন রয়েছে।